ভিউ থাকে না, পনেরো মিনিটের পর বা দশ মিনিটের পর আইডিতে কোনো ভিউ থাকে না। এর কারণটা কি আমি জানতাম চাই ভাই। আপনারা যদি ভালো একজন ইউটিউবার হন, ভালো বলেছেন, হ্যালো বলছেন, হ্যাঁ হ্যাঁ আমি বলছি, আপনারা শুনতে পারতেছেন? আমার কথা শোনা যায়? নিচে কমেন্ট করেন আমার কথা শোনা যায় কিনা। অনেকে বলে ভাই আমা আমি তো কথা শুনতে পাই না, আপনি একটু জোরে বলেন, বা হেডফোন লাগান বা ব্লুটুথ লাগান বা মাউথ লাগান, তাহলে আমি সবকিছু ব্যবস্থা করতে পারি। দিয়ে একটা লাইভ লাইভটাকে সবাই একটু শেয়ার করেন তো ভাই, কষ্ট করে সবাই লাইভটাকে শেয়ার করেন। দেখছেন এই যে আমি আমার কথাটা আমার কথাটা টার পাইছেন, আমার কথাটাই ধরছেন। এই যে দেখেন সাত মিনিট পর যায়, সাত মিনিট তেইশ সেকেন্ড হয়েছে ভিউ নাই, সাত মিনিট তেইশ সেকেন্ড হয়েছে ভিউ নাই। ভাই আপনারা কি বিনোদন চান কন্ত দুই ভাই, একটা কথা আমাকে বললেন, কি বিনোদন চান? আমি চেষ্টা করব মানে এই একটা বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে। মুখে কালি লাগাবো, মাথা সিঁদুর সিঁদুর পরবো, না মুখে মানে পানি ডালমু, না পানিশমেন্ট খেলবো, কোন কোনটা করতাম? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন আপু? আপু একটা লাইক করেন আর সাবস্ক্রাইব করেন একটা আপু। আমি আপনার আইডি থেকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো না, সমস্যা নাই। আপনি ভালো ভালো ভিডিও ছাড়েন, আমি অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে আসবো, সমস্যা নাই। সবাই একটু লাইভটাকে শেয়ার করেন সবাই।
আপনাকে সাবস্ক্রাইব করেছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু আপনি আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হাই হ্যালো, আশা করি মনে করছেন যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই নিচে একটা কমেন্ট করবেন, কমেন্ট দেখে আমি অবশ্যই সাবস্ক্রাইব ইনশাল্লাহ ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। আর ভালো ভালো কথা বলবো, আর সবাই লাইভটাকে শেয়ার করে দেন, আর ভালো কিছু লোকজন আসুক আমাদের সাথে কথাবার্তা বলুক বা কমেন্ট দিয়ে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে রিপ্লাই অবশ্যই পাইবো, সমস্যা নাই। আমি নতুন, এই আইডিটা আমার নতুন হতে পারে, কিন্তু আমার আর একটা আইডি আছে, এই আইডি নামে নামে এই আইডিতে যেই নামটা দেওয়া আছে S L G S K নয়শো ষোলো, নয়শো ষোলো মানে এন যে আইডিটা আছে, এটা যে আইডিটা আছে এরকম ভাবে আপনি চার্জ দেন, দেখবেন ভালো ভালো ভিডিও আছে, শর্ট ভিডিও, শর্ট, শুধু শর্ট ভিডিও, মনিটাইজেশন অন করি নাই, শুধু শর্ট ভিডিও আছে সারা, শর্ট না মানে লাইভ স্ক্রিন ভিডিও আছে, সমস্যা নেই, বিভিন্ন রকমের ভিডিও আছে। আশা করি এই আইডিটারও আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। বন্ধু তোমায় ভালোবাসার থাকলো মাটির পিঞ্জিরায়।